এনটিভির বর্ষপূর্তি অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সাংবাদিকবৃন্দ, সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, হাস্যোজ্জ্বল মানুষ জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম সাহেব এবং আরও আপনারা যারা উপবিষ্ট আছেন সামনে, আসসালামু আলাইকুম। দিতে হবে মিডিয়া যেন তার মনের কথা ব্যক্ত করতে পারে, তাকে চাপাই রাখলে চলবে না। সে মানে যখন যারাই থাকুক না কেন, যখন যারাই ক্ষমতায় থাকবে, মিডিয়াকে যদি স্বাধীনতা না দেয় তাহলে কিন্তু দেশের বাস্তব চিত্র কখনো উপরে উঠে আসবে না। আপনি বলেছেন, আমরা আসলে এই ব্যাপারে আমরাও চাই সাদাকে সাদাই বলবো, কালোকে কালোই বলবো, যেটা সত্যি নিউজ সেটাই উঠে আসুক। এই ব্যাপারে আমরা বদ্ধপরিকর।
কথা বলতে পারছি। আজকে আমরা এই জুলাই বিপ্লব হয়েছিল বলে বাংলাদেশের সকল গণমাধ্যম আজকে স্বাধীনভাবে কথা বলতে পারছে। আমি নড়াইলে একজন জুলাই বিপ্লবের সংগঠক বলেন, জুলাই বিপ্লবের নেতা বলেন, যে বিপ্লব সংগঠিত হয়েছে নড়াইলের সর্বক্ষেত্রে সব ক্ষেত্রে আমি নেতৃত্ব দিয়েছি। সেই মিছিলের, গুলির মিছিলের আওয়াজের মধ্যে আমি ছিলাম, সেদিন আমার মৃত্যু হতে পারত। আপনারা যারা গণমাধ্যম করেছিলেন, আপনারা আমাদেরকে দেখেছেন। তাই আমরা বলতে চাই, বাংলাদেশে যারা আমার প্রেস ক্লাবের দোস্ত লিটু বলেছে, অ্যাডভোকেট লিটু বলেছে যে হলুদ সাংবাদিকতা।
বাংলাদেশের স্বনামখ্যাত অত্যন্ত দায়িত্ব সম্পন্ন ইলেকট্রনিক মিডিয়া এনটিভি আজকে 23তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নড়াইল প্রেস ক্লাবে আজকে এই সংক্ষিপ্ত অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, এনটিভির নড়াইল জেলা প্রতিনিধি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব বড় ভাই এবং munir choudhury।
22 বছর পেরিয়ে 23 বছরে পদার্পণ করেছে এনটিভি। সময়ের সাথে আগামীর পথে ধীরে ধীরে এনটিভি এগিয়ে যাচ্ছে। সেই 2003 সালে এই তারিখে আমাদের এনটিভি শুরু হয়েছিল। হাজারো বাধা বিপন্ন, হাজারো কষ্ট, বিভিন্ন পর্যায়ে আমাদের এনটিভি কার্যক্রম পর্যায়ক্রমে চলে যাচ্ছে। আমরা এনটিভির পক্ষ থেকে আমরা চাই ভালো স্কুল, ভালো শিক্ষা প্রতিষ্ঠান, ভালো ছাত্র, এদের সহযোগিতা করা।